বন্ধুরা, আমার রাজপ্রাসাদটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। রাজপ্রাসাদটা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই?
আর যে
আশা করছি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর 2 দিন 3 দিন হচ্ছে আমি ব্লগ দিতে পারিনি, শরীরটাও ভালো লাগছিল না। আর এই যা গরম পড়ছে না, আর ভালো লাগছে না ক্যামেরা করতে। তো ভাবলাম আজকে একটু একটা ভিডিও দেওয়াই যায়। তো সেরকম একটা ভিডিও তো করাও হয়নি আমার। তো আজকে ভাবছি আমি তোমাদেরকে আমার রাজপ্রাসাদটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো যে আমার রাজপ্রাসাদটা কেমন। তো সবাই হয়তো কম বেশি একটু একটু দেখেছো, তো পুরোটা হয়তো কেউ কারো দেখা হয়নি। তো আজকে সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, একদম স্কিপ করবে না, তাহলে কিন্তু দেখতে পারবে না, ঠিক আছে? তো চলো আমি তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। চলো দেখতে থাকো।
থেকে
শুরু করবো ভাবছিলাম, তো দেখো এখান থেকে শুরুটা করলাম। তো এখানে দেখো আমাদের অনেক জ্বালানি ঠালানি রাখা আছে হাবি জাবি। আর এটা আমাদের bashbagan. তো বাঁশ গাছ অনেক ছিল, তো সেগুলো কাটা হয়ে গেছে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা তোমার এখানে আমাদের গরুটা থাকতো, গরুটা বেচে দেওয়া হয়েছে। তো আবার ঈদের পর কেনা হবে গরুটা। তো এখানে যে আমার ছাগল দুটো বাঁধা হয়েছে, ছাগলরা খাচ্ছে। তো এই একটা জায়গা, এখানে দেখো ছাগলগুলো বাঁধা হয়। এখানে যে বাঁশ গাছ আছে না, এর ছাওয়াটা থাকে, তার জন্য এখানে সবসময় ছাগলগুলো বাঁধা হয়। এই যে এটা দেখো পুরোটা এখানে ছাগলগুলো বাঁধা হয়। এখনো তো এই দুটো আগে এখানে বাঁধা হতো, তারপরে গরুটা নেই যেহেতু তার জন্য। আর এখানে না একটা চাল মানে মিষ্টি কুমড়ো গাছ ছিল, তো হয়েছিল একা একাই, তো অনেকটা বড় হয়ে গেছিলো। যে বৃষ্টি হয়েছিল তো তার পানিতে একদম পুরো নষ্ট হয়ে গেছে আর কি। তো এই যে দেখো পুরোটা এখানটা, এগুলো কি বলতো, এগুলো একটু নোংরা ফেলা হয় আমাদের, এই ঝাড় দিয়ে যেগুলো ময়লা হয় সেগুলো ফেলা হয়। তো তারপরে দেখো এই ঘরটা তো তোমরা কিছুদিন আগে দেখেছো, এই ঘরটা ভেঙে গেছে। এটা আমার দাদি শাশুড়ি ঘর ছিল অ্যাকচুয়ালি। তো এখানে আমি রান্না করি আর কি এখনো। তো এই যে দেখো এখানে আমি রান্না করি। এই যে সকালে আর রান্না করবো না আজকে, কারণ পান্তা ভাত আছে তার জন্য। আর এই ঘরটাও ঠিক করা হবে কিছুদিন পরে, ঈদটা বেরিয়ে যাক তারপরে ঠিক করবো। আর এখানটা দেখো এটা আমাদের গরুর যে গোয়ালটা এটা। তো এখন এই ঘরটা যেহেতু ভেঙে গেছে আর গরুটা বেচে দেওয়া হয়েছে, তো তার জন্য এখানে কিছু বাসনপত্র সেগুলো রাখা আছে, এই যে একটা চৌকির ওপরে ছোট। তো এখন আপাতত এগুলো এখানেই থাকবে, যে পানির ঢপ টপ সব এখানে আছে। আর যখন ঘরটা ঠিক হয়ে যাবে তখন, আগে আমাদের রান্নাঘর ছিল সেটা ভেঙে এই যে এখন গরু মানে ছাগলের গোয়াল করা হয়েছে। আর এই যে এখানে দেখো গরু যেহেতু বেচে দেওয়া হয়েছে তার জন্য এখন বিচুলিগুলো রয়ে গেছে। আর গরুটা কিছুদিনের মধ্যে আবার কেনা হবে। আর এটা দেখো, এটা আমাদের ছাগলের তোমার গোয়াল, ছাগল থাকে এখানে, আগে রান্না হতো। তো এখন এগুলো ছাগলের জন্য ব্যবস্থা করা হয়েছে, যেগুলো ঘিরে ঠেরে ছাগল রাখা হয়, তার জন্য আমি ওই বারান্দাতে রান্না করি। আগে এখানে উনুন ছিল, এই যে দেখো ওই যে উনুনটা ছিল, এখন আর রান্না করি না এখানে, ছাগল রাখি বলে আর রান্না করি না। এখানে ছাগল থাকে।
আর এটা আমাদের কলপার। তো এখানে একটা চাল কুমড়ো গাছ রাখা হয়েছে, এখানে পুঁইশাক গাছ আছে। আর আমার এখানে ছোট্ট একটা নারকেল গাছ আমি চারা লাগিয়েছিলাম আমার ভাবিদের বাড়ি থেকে নিয়ে এসে, তো ভালোই বড় হয়ে গেছে। আর এখান থেকে আমরা যাতায়াত করি বাড়ির ভিতর দিয়ে আর কি। আমাদের এখানে রাস্তা নেই, জানো তো, খুব অসুবিধা হয়ে যায় গাড়ি ঠাড়ি নিয়ে, তো প্রচুর অসুবিধা হয়ে যায়। তার জন্য আমি অন্য সাইডে জায়গা কিনে ঘর বানিয়েছি। তো তোমরা যদি দেখতে চাও আমার নতুন rajpershadh, অবশ্যই তোমাদেরকে ভিডিও করে দেখাবো। তো এই যে আমাদের কলপার, আর এটা দেখতে হবে না, এটা পায়খানা বাথরুম। আর এই যে আমাদের নারকেল গাছ, বেশি নারকেল হয় না। আর এটা দেওয়া হয়েছে, এখন আর পোষা হয় না, ভালো লাগে না। এটা আমাদের পাটকেটির গাদা। তো এই যে এই অবধি আমাদের লাস্ট জায়গা এই পাশটাতে, ওই যে একদম শেষ sessimana ওটা bashbagan এর ওই পাশটা, এখান থেকে শুরু, এই যে এখান থেকে শুরু, এখান থেকে শেষ। আর এই যে রাস্তা, এখান থেকে আমরা চলাফেরা করি। তো চলো ফাইনালি আমাদের রাজপ্রাসাদটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এটা আমার বাড়ি, এই সাইডে জামা কাপড় রাখা হয়, চান টান করে যেগুলো ব্যবহার করা হয়। এই যে দেখো, ওখানে যেহেতু ওই ঘরটা ভেঙে গেছে তার জন্য গ্যাসের চুলাটা এখানে রাখা হয়েছে। সেভাবে রান্না হয় না, সময় বিশেষ রান্না হয়। তো আর ওই যে একটা, এটা আমার সোফা, এই যেখানে চাল কটা নিয়ে আসা হয়েছে, এখনো ঢপে রাখা হয়নি। আর ওইখানটাতে আমার কোরআন শরীফ আছে, একটা আলনাটা রয়েছে। আমার ঘরে যেহেতু ছোট জায়গা নেই তার জন্য এখানে রাখা হয়েছে। আর এখানে আমার শ্বশুর শাশুড়িদের বিছানাটা আছে। আর এটা আমার দেওরের ঘর। তো চলো ফাইনালি এবার আমার রাজপ্রাসাদের রাজঘরটা তোমাদেরকে দেখিয়ে দিই। টানটা। তো এটা আমার ঘর, এই যে দেখো। তোমার ঘরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি তোমরা আমার রাজপ্রাসাদটা দেখতে চাও অবশ্যই জানাবে। এই যে এখানে একটা টিভিও আছে, বাট টিভিটা আমরা এখন চালাই না, দেখা হয় না টিভিটা, ফোনটা দেখেই সময় চলে যায় তার জন্য। আর এটা আমাদের দুজনের একসঙ্গের একটা ফটো, এখানে আমার একটা ছবি আছে। আর এই যে আমার শোকেসটা, আর এটা আমার আলমারি। তো সবটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এটা আমার খাট। তো এই যে বিছানাটা গোছানোই আছে, সকালবেলা গুছিয়ে রেখেছিলাম। বন্ধুরা, আমার রাজপ্রাসাদটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে দেখো, আর একবার দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট sessimana, তো মানে শুরু এটা, আর এদিকে আছে শেষ, আমি মাঝখানে দাঁড়িয়ে আছি, আর এদিকে শেষ। আর তোমরা যদি আমার নতুন রাজপ্রাসাদটা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর যেহেতু ঈদটা চলেও আসলো সামনে, আর কয়েকটা দিন বাকি আছে, সবাইকে অগ্রিম ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা অভিনন্দন জানিয়ে আমি এই ভিডিওটা আজকে এখানে শেষ করছি। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।